পাণ্ডবেশ্বর ব্লকের কেন্দ্রা পঞ্চায়েতের ডালুরবাঁধ আট নাম্বার ইসিএল আবাসন এলাকা থেকে উদ্ধার হয় এক মহিলার মৃতদেহ। মৃতের নাম বুলবুল দেবী, বয়স চুয়াল্লিশ। আবাসনের ভিতর থেকে রবিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ দেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, আবাসনের ভেতরে খাটের পাশে মেঝের উপরে পড়েছিল বুলবুল দেবীর ক্ষত বিক্ষত রক্তাক্ত মৃতদেহ। গলার বাঁদিকে আঘাতের চিহ্নের পাশাপাশি রক্তের ছাপও রয়েছে, যার ফলে মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে রহস্য। প্রতিবেশী সূত্রে জানা যায়, বুলবুল দেবীর স্বামী ডালুরবাঁধ কলিয়ারিতে স্থায়ী শ্রমিক হিসেবে কাজ করতেন। তিনি কয়েক বছর আগে মারা যান। স্বামীর মৃত্যুর কারণেই সেই চাকরি পান বুলবুল দেবী। স্বামীর মৃত্যুর পর ইসিএল এর চাকরিতে যোগদান করার পরেই বুলবুল দেবী অশোক পাসওয়ান নামে এক ব্যক্তির সঙ্গে বিয়ে করেন বলে জানা যায়। তাদের একটি সন্তানও রয়েছে। হঠাৎ নিজের ইসিএল এর আবাসনে মৃত অবস্থায় উদ্ধার হয় বুলবুল দেবীর রক্তাক্ত মৃতদেহ। ঘটনার পর থেকেই পলাতক মৃতার দ্বিতীয় পক্ষের স্বামী অশোক পাসওয়ান। জানা যায়, অশোক পাসওয়ানের আগের পক্ষের স্ত্রীও রয়েছে। প্রাথমিকভাবে অনুমান, কোনো পারিবারিক অশান্তির কারণে অশোক পাসওয়ান বুলবুল দেবীকে খুন করে পলাতক। তবে এভাবে খুনের ঘটনায় রহস্য আরও ঘনীভূত হচ্ছে। মৃতা বুলবুল দেবী ডালুরবাঁধ সাইডিং এর কর্মরত ছিলেন। বুলবুল দেবীর এভাবে মৃত্যুর ঘটনায় তার প্রথম পক্ষের মেয়ের অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। ঘটনায় অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পুলিশ ময়না তদন্তের জন্য দেহটি উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছে।
দেখুন, কাল ডালুরবাঁধের আট নম্বরে ইসিএলের আবাসনে এক মহিলা, যিনার নাম বুলবুল দেবী, তার গলা কাটা ক্ষতবিক্ষত রক্তদেহ উদ্ধার করেছে পুলিশ। তার বিষয়ে জানা গেছে যে সে কিছুদিন আগে, কয়েক বছর আগে তার প্রথম পক্ষের স্বামী মারা যায় এবং তারপরে এনার সাথে ওনার সম্পর্ক হয়। প্রথম দেখুন, জনঘন বসতি এলাকা, এবার এখানে মানুষ আতঙ্কিত যে আজ প্রশাসনের ভূমিকা কোথায় সেই নিয়ে প্রশ্ন উঠছে। মানুষ আতঙ্কিত, এরকম ধরনের ঘটনায় দুষ্কৃতীরা এরকম ধরনের ঘটনা ঘটিয়েই চলেছে।